Hello বন্ধুরা, welcome to our channel. আজকে ক্লাসে আমরা দেখব আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র কিভাবে আমরা কাউন্ট করতে পারি। এর আগে ক্লাসে আমি তোমাদের শিখিয়েছিলাম যে ত্রিভুজ কিভাবে কাউন্ট করতে হয়। আজকে ক্লাসে আমরা বাকি যে দুটো টাইপ আছে, বর্গক্ষেত্র আয়তক্ষেত্র, সেই দুটো দেখব। এই জন্য তোমাকে বেসিক কিছু জিনিস আগে দেখতে হবে। সেইগুলো কি আমি এক এক করে তোমাদের বলছি। এবং দেখো এই ধরনের কিছু চিত্র আছে এবং আমাদের বলবে যে এখানে কতগুলি করে বর্গক্ষেত্র আছে, কতগুলি করে আয়তক্ষেত্র আছে। সেই জন্য তোমাকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখতে হবে। এইটুকু অ্যাসুরেন্স দিচ্ছি যে ভিডিওটি দেখার পর আর তোমার আয়তক্ষেত্র বর্গক্ষেত্র নিয়ে প্রবলেম হবে না। দেখো এই ধরনের যে চিত্রগুলো আছে, এই চিত্রগুলো আমরা কিভাবে সলভ করতে পারি, এই ধরনের ছবিগুলো, এই সমস্ত ধরনের ছবি কিন্তু আজকে নেওয়া হয়েছে। প্রথমে এক এক করে আমি আসছি। দেখো প্রথমে যদি এই চিত্রে আমি আসি, তো এখানে যদি বলে আমাকে যে কতগুলি বর্গক্ষেত্র আছে, স্কোয়ার আছে, স্কোয়ার আছে বর্গক্ষেত্র কতগুলো, তাহলে এই ডায়াগ্রামটা কেন নিয়েছি, কারণ এই ডায়াগ্রাম দিয়ে অনেক ছবি আমরা তৈরি করতে পারি। প্রথম কথা দেখো, আমরা বুঝতে পারছি যে এই যে একটি বর্গক্ষেত্র, এই যে দুটি, এই যে তিনটি, এই যে কত চারটি, এই ছোট ছোট কয়টি আছে বর্গক্ষেত্র? চারটি। কিন্তু এই বড়টি তো একটি বর্গক্ষেত্র, তাহলে মোট বর্গক্ষেত্র কত হলো? চার যোগ এক মানে কয়টি হলো বলো? পাঁচটি। তাহলে যেখানে এই ধরনের ছবি থাকবে সেখানে কয়টি বর্গক্ষেত্র থাকবে? পাঁচটি। তো এটা তো বুঝতে পারলাম। এবার তুমি যদি দেখো এই ধরনের ছবি, সেটা কিভাবে করবে? এটা করার যে রুলসটা আছে, ব্যাপারটা বোঝো, তোমাকে দেখতে হবে যে এই তো একটা চিত্র, ভেতর থেকেই দেখো বা বাইরের থেকেই তুমি কাউন্ট করা শুরু করো, যে কোনো এক সাইড থেকে কাউন্ট করো, বাইরের থেকে কাউন্ট করতে পারো বা ভেতর থেকে করতে পারো। আমি ভেতর থেকে যদি কাউন্ট করি দেখি, তাহলে এই যে ছোট বর্গক্ষেত্রটা আর এটা তো সেম, তাহলে এখানে কয়টি আছে বলো? এখানে আমি পাচ্ছি যে পাঁচটি বর্গক্ষেত্র। কয়টি আছে? পাঁচটি। এখানে পাচ্ছি আমি পাঁচটি বর্গক্ষেত্র। ঠিক তেমনি এটার মধ্যেও কয়টি আছে? পাঁচটি। এই যে একটি বড়, এই যে আরো চারটি, তাহলে এখানে কয়টি আছে? আরো পাঁচটি। তারপর এখানে তো আরো পাঁচটি আছে, দেখো ভালো করে, এই যে একটা, এই যে দুটো, এই যে তিনটি, ঠিক আছে। এবার তুমি শেষে দেখো এই বড়টির মধ্যেও কয়টি আছে? পাঁচটি আছে। এই যে পুরোটি একটি, এই যে দুটো, এই যে তিনটি, তাহলে কয়টি হলো বলো? আরো পাঁচটি। তাহলে তুমি এবার দেখো এখানে মোট বর্গক্ষেত্র কয়টি হলো? এই যে একটা পাঁচটি, পাঁচটি দশটি, আর পনেরোটি, ঠিক আছে, আর আমাদের এখানে আরেকটি পাঁচটি হবে, হ্যাঁ, তাহলে মোট কয়টি আছে বলতো? কুড়িটি, ঠিক আছে। কয়টি বর্গক্ষেত্র আছে? কুড়িটি। এই যে একটা পাঁচ, এই যে একটা পাঁচ, এই যে একটা পাঁচ, এই যে একটা পাঁচ।
বুঝতে পেরেছো? তার মানে এটা যদি আমি এমনি না করে শর্ট ট্রিক্সের মাধ্যমে করি, কি করব? জাস্ট দেখবো যে এরকম বর্গক্ষেত্র রয়েছে, তার মানে একটি তো পাঁচটি, কয়টি বর্গক্ষেত্র রয়েছে বলো? এই যে এক নাম্বার, এই যে দুই নাম্বার, এই যে তিন নাম্বার, এই যে চার নাম্বার, বাস। তাহলে চার পাঁচে কতগুলি হবে বলো দেখি? কুড়িটি। তার মানে কি শিখলাম? যতগুলি আমাদের কি রয়েছে যে বর্গক্ষেত্র রয়েছে ঠিক তত পাঁচ হবে, বাস। এবার দেখো, এবার আমি আসছি এই ধরনের চিত্র, এক এক করে বোঝার চেষ্টা করো, হ্যাঁ, যে এই চিত্রটা আমি কিভাবে করতে পারি একটু ভালো করে বোঝো। দেখো এই চিত্রে এরকম একটা দেওয়া আছে, বলেছে কতগুলি বর্গক্ষেত্র রয়েছে। তাহলে তোমাকে আগে দেখতে হবে যে এই দিকে কতগুলি বর্গক্ষেত্র রয়েছে, এই দিকে কতগুলি রয়েছে। মানে যদি রো এবং কলাম সমান হয়, এই জায়গাটা বোঝো, রো এবং কলাম যদি সমান হয় তাহলে এই রুলসটা অ্যাপ্লিকেবল। আচ্ছা বুঝি আমি, এই দিক থেকে তুমি দেখো এক দুই তিন চার, এই দিক থেকে এক দুই তিন চার, তার মানে এদিকেও চারটি এদিকেও চারটি, এইটাই হচ্ছে কি আমাদের রো এবং কলাম কি আছে সমান। যদি সমান আকারে থাকে বর্গক্ষেত্র, মানে এদিকেও যতগুলি এদিকেও ততগুলি, তাহলে সিম্পলি আমরা কি করব, এক সাইড থেকে নেব আর সেগুলো কি করে দেবো বলতো, স্কোয়ার করে দেবো। এক সাইড থেকে নেব, মনে করো আমি প্রথমে নিলাম এক স্কোয়ার যোগ দুই স্কোয়ার যোগ তিন স্কোয়ার যোগ চার স্কোয়ার, বাস যেটা আসবে সেটাই আমাদের অ্যান্সার। কারণ এদিকেও চারটি, রো চারটি, কলামও চারটি। তাহলে জাস্ট রুলসটা কি আছে, যা নেবে এক দুই তিন চার করে স্কোয়ার করে দেবে। এক স্কোয়ার কত হচ্ছে এক, দুই স্কোয়ার কত হচ্ছে চার, তিন স্কোয়ার কত হচ্ছে নয়, চার স্কোয়ার কত হচ্ছে ষোলো। তাহলে দেখো চার আর পাঁচ, পাঁচ নয় চোদ্দ, চোদ্দ ষোলো কত হচ্ছে বলো দেখি তিরিশ। তাহলে মোট এখানে কতগুলি বর্গক্ষেত্র রয়েছে বলো, তিরিশটি। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা কি শিখলাম, যদি রো এবং কলাম সেম থাকে তাহলে রুলসটা কি আছে, সব এক সাইড থেকে ধরে সব বর্গ করে দেবে, বর্গ করবে এবং বর্গগুলোকে যোগ করবে। এটা গেল রো এবং কলাম সমান। এইবার যদি আসে যে রো এবং কলাম সমান নয়, not is equal to থাকে, সমান নয়। কেন সমান নয় ব্যাপারটা একটু বোঝো। এইদিকে এক দুই তিন চার, কিন্তু এইদিকে কত আছে এক দুই তিন চার পাঁচটি রয়েছে। এইবার তাহলে কি করবো, রো কলাম তো সেম নেই, তাহলে রুলসটা কি হয় বোঝো, যদি রো এবং কলাম সমান না থাকে তাহলে তুমি কোনাকুনি গুণ করবে, এই দিক থেকে গুণ করবে, চার পাঁচ গুণ করে দেবে, ঠিক আছে, এই কোনাকুনি গুণ করবে, চার পাঁচ গুণ করবে, তারপর এই দিক থেকে এক ঘর ছেড়ে আবার এটাকে গুণ করবে, তারপর এটার সাথে এটা, এবং শেষে একের সাথে কার গুণ হবে দুই। আশা করি বুঝতে পেরেছো। এইদিকে লাস্ট, এইদিকে লাস্ট গুণ হবে, আবার এক ঘর ছেড়ে লাস্ট গুণ হবে, আবার এক ঘর ছেড়ে গুণ হবে, লাস্টে এক এবং দুই গুণ হবে। তাহলে আমি যদি গুণ করি তাহলে দেখো এদিকে কত আছে পাঁচ গুণন কত চার, যোগ করবে, হ্যাঁ যোগ কত হবে, এইদিকে আছে তিন গুণন কত আছে চার, যোগ করে দেবে দুই গুণন কত আছে তিন, আর যোগ আছে আমাদের কত দেখি এক গুণন কত আছে দুই। বাস এইটুকুই তোমাকে করতে হবে, তাহলেই ক্যালকুলেশন হয়ে যাবে। দেখো চার পাঁচে কত আসলো কুড়ি, প্লাস তিন চারে বারো যোগ তিন দুগুণে ছয় যোগ কত আসলো দুই একে দুই, তাহলে বারো কুড়ি বত্রিশ, বত্রিশ ছয় কত আটত্রিশ, আটত্রিশ দুই কত হচ্ছে চল্লিশ। তাহলে বলো দেখি এখানে কতগুলি বর্গক্ষেত্র আছে চল্লিশটি। তাহলে কত ইজিলি আমি এগুলো অ্যাপ্লাই করতে পারি। তাহলে রুলসটা প্রথমে কি বললাম, যদি রো কলাম সেম থাকে তাহলে স্কোয়ার করে নেবে সংখ্যাগুলো, যতগুলো সংখ্যা আছে এক দুই চার পাঁচ তাহলে পাঁচ হবে, স্কোয়ার করে যোগ। আর যদি সমান না থাকে তাহলে এই দিক কোনাকুনি গুণ করবে, এক করে ছেড়ে ছেড়ে দিই, পাঁচ চার চার তিন তিন দুই, এবং এদিক থেকে এটা গুণ হয়ে যাবে। তাহলে মোট কতগুলি আছে চল্লিশটি। তাহলে বর্গক্ষেত্র আমার শিখলাম, এবার আমরা শিখবো আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের রুলসটা আরো ইজি, এগুলোর থেকে আরো ইজি। এইবার ব্যাপারটা বোঝো, আয়তক্ষেত্র আমি এটা নিলাম। একটা কথা মনে রাখবে যে আয়তক্ষেত্রে রো এবং কলাম কোনো কিছু ম্যাটার করে না, সে এদিকে সমান হোক বা এদিকে সমান হোক, কোনো কিছু তোমার দেখার প্রয়োজনই নেই, জাস্ট নাম্বারিং করো। নাম্বারিং করলে কি হবে দেখো, এটা এক দুই তিন চার, এটা এক দুই তিন চার। আমি প্রথমে একই করাচ্ছি, এদিকে এদিক সেম আছে। তো সেই ক্ষেত্রে রুলসটা কি হয়, এই সংখ্যাগুলোকে যোগ করবে, এই দিক সংখ্যাগুলোকে যোগ করবে, মানে এই দিকের সংখ্যাগুলোকে যোগ, এই দিকের সংখ্যাগুলোকে যোগ। তাহলে দেখো তুমি এক যোগ দুই যোগ কত তিন যোগ কত চার, তাহলে এই দিকটা যোগ করলে কত হচ্ছে চার তিন সাত তিন দশ, এখানে আসলো দশ। এই দিকটা যদি তুমি যোগ করো তাহলে যোগ করলে এদিকেও কত এক দুই তিন চার, মানে এটাও যোগ হবে, এক যোগ দুই যোগ তিন যোগ কত চার, তাহলে কত হবে এখানেও দশ। বাস এইবার কি করতে হয় একটু বোঝো। এইবার করতে হয় এইদিকে যেমন যোগ করে কত আসলো দশ, আর এইদিকেও যোগ করে কত আসলো দশ, বাস এই দুটোকে গুণ করতে হয়, মাল্টিপল করতে হবে। তাহলে এইদিকের যোগফল আর এইদিকের যোগফল গুণ দশ, দশে কতগুলি বর্গক্ষেত্র আয়তক্ষেত্র বলো, এখানে একশোটি আয়তক্ষেত্র আছে। কটি আছে? একশোটি। তাহলে দেখো দেখে মনে হচ্ছে একশোটি আছে, আর এটা যদি এমনি গুনতে যাও মাথা খারাপ হয়ে যাবে, একশোটি তো পারবেই না, বরঞ্চ সময় নষ্ট হবে। তাহলে রুলসটা কি বললাম, এইদিকে সংখ্যাগুলোকে যোগ করে দেবে আর এইদিকে সংখ্যাগুলোকে যোগ করে দেবে, যোগ করলে আসলো কত দশ, আর এখানে কত দশ, দশ দশ গুণ করলে কত হলো একশো। এখানে রো কলাম সেম হোক না হোক কোনো কিছু ম্যাটার করে না। আমি পরেরটা করাচ্ছি দেখো, যদি আমরা এই চিত্রে আসি, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো এগুলো, হ্যাঁ, নাহলে ভুলে যেতে পারবে, স্ক্রিনশট করে নাও। এবার দেখো এটা থেকে যদি আসি, এটা এক দুই তিন চার, এদিকে কত এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। তাহলে আমি রুলসটা কি বললাম সেই অনুযায়ী দেখো এই দিকের গুলোকে যোগ করে দাও, এই দিকগুলো যোগ করলে কত হচ্ছে এক যোগ দুই যোগ কত আছে তিন যোগ কত হচ্ছে চার, তাহলে যোগ করলে কত হচ্ছে এদিকে দশ, ঠিক আছে। এদিকেও যদি যোগ করো তুমি এক যোগ কত আছে দুই যোগ কত আছে তিন যোগ কত আছে চার যোগ কত আছে পাঁচ যোগ কত আছে আমাদের ছয়, ঠিক আছে। তাহলে এটাকে যদি তুমি যোগ করে দাও দেখো কত আসছে, পাঁচ ছয় কত এগারো, এগারো চার পনেরো, পনেরো আর তিন হচ্ছে আঠেরো, আঠেরো আর দুই হচ্ছে কুড়ি, কুড়ি একে কত হচ্ছে একুশ, তাহলে এখানে কত হলো বলো দেখি একুশ, বাস। এইবার রুলসটা আমি কি বলেছিলাম তোমাদের, যে এই দিকের দশ আর এই দিকের কত আছে একুশ, গুণ করে দাও, গুণ করলে কত দুশো দশ। তাহলে এখানে কতগুলি আয়তক্ষেত্র আছে দুশো দশটি, আশা করি বুঝতে পেরেছো। তাহলে এইদিকে যোগ করলে কত একুশ আসলো, আর এইদিকে যোগ করলে কত দশ, এবার কোনাকুনি গুণ। তাহলে তুমি দেখো এই ধরনের যদি আয়তক্ষেত্র বর্গক্ষেত্র থাকে, যদি একটু তোমার মাথায় কনসেপ্টটা রাখতে পারো যে রো কলাম এক হলে একটা, রো কলাম আলাদা হলে একটা, কখন বর্গক্ষেত্র হয়ে যায়। আয়তক্ষেত্রে কোনো কিছু ম্যাটারই করে না, কম হোক সমান হোক না সমান হোক, আমি যোগ করবো, যোগ করে যোগ করে গুণ করে দেবো। এবার দেখো আলাদা চিত্রে আমি এক এক করে আসছি। এই চিত্রটিতে যদি বলে আমাকে যে কতগুলি বর্গক্ষেত্র আছে, তাহলে সিম্পল দেখো আমরা শিখেছি এমন চিত্রে কয়টি বর্গক্ষেত্র থাকে, এমন চিত্রে কয়টি থাকে এক দুই তিন চার, পুরোটা একটা, পাঁচটা। তাহলে তুমি দেখো এই যে এখানে কয়টা পাওয়া গেল একটা, এটা এক নাম্বার, এটা কয় নাম্বার দুই নাম্বার, এটা কয় নাম্বার তিন নাম্বার, এটা কয় নাম্বার চার নাম্বার, আবার মাঝে একটা আছে। তাহলে মোট চার ইন্টু পাঁচ কতগুলি এখনো পাওয়া গেছে বলো, কুড়িটি এখনো কিন্তু বর্গক্ষেত্র পাওয়া গেছে। কয়টি পাওয়া গেছে কুড়িটি। কারণ এইরকম বক্স কয়টি আছে দেখো, এই যে একটি, এই যে দুটি, এই যে তিনটি, এই যে চারটি, এই যে কত পাঁচটি, বাস। তাহলে কয়টি পাওয়া গেল কুড়িটি পাওয়া গেছে। তাহলে এখানে কি শেষ না, আরো আছে, আমি জাস্ট তোমাদের মুছে দিয়ে দেখাচ্ছি। দেখো দেখো এইবার তুমি দেখো এখানে দুটো চিত্র মিলে এই যে এখানে একটি বর্গক্ষেত্র পাচ্ছি, পাচ্ছি কি পাচ্ছি না বলো? এখানকার এই অংশটা এখানকার এই অংশ একটি, তাহলে এখানেও একটি হবে, কয়টি হবে দুটো, তাহলে নিচেও তো একটি হবে তিনটি, এই যে একটি চারটি, তাহলে আরো কয়টি পাওয়া গেল বলো তো চারটি। তাহলে মোট কতগুলি এখানে আছে বলো চব্বিশটি বর্গক্ষেত্র এখানে রয়েছে। কয়টি রয়েছে চব্বিশটি। আর কিন্তু পাবে না বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র পাবে, আয়তক্ষেত্র অসংখ্য আছে এখানে, আর অনেক বেরোবে, কিন্তু বর্গক্ষেত্র তুমি এখানে পাবে না। তাহলে মোট বর্গক্ষেত্র কয়টি আছে এখানে চব্বিশটি। এইভাবেই কনসেপ্ট দিয়ে দেখো, কনসেপ্ট তো এটা, সেই জন্য এই ক্ষেত্রে কনসেপ্টটা খুব দরকার। কনসেপ্টগুলো দিয়েই ছোট ছোট চিত্রগুলো দিয়ে বড় চিত্র হয়েছে, ঠিক আছে। দেখো আরো করেছি, এই চিত্রে বলেছে বর্গক্ষেত্রের সংখ্যা কতগুলো। তো আমি আগে বলছি, তুমি দেখো সিম্পলি আগে এক দুই করে সংখ্যা দেখো কতগুলি আছে সিঙ্গেল ডিজিট। এই যে এখানে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তাহলে শুধুমাত্র একটি করে বর্গক্ষেত্র কয়টা পাওয়া গেল বলতো? দশটি। এই যে একটা দেখো, এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা, এই যে চারটা, মানে এগুলো কাউন্ট করে কয়টা হলো? এগুলো কাউন্ট করে কয়টা হলো? দশটা। এইবার আমি দেখো এখানে আরো কত কত আছে আমি বের করছি, দেখো একটু ভালোভাবে তুমি দেখো তাহলে বুঝতে হবে। এবার তুমি দেখো এই দুটোকে, এই চারটা মিলে একটি বর্গক্ষেত্র হচ্ছে না, কয়টা পাওয়া গেল? একটা। তারপর তুমি দেখো এই জায়গাটা একটা আছে, কয়টা পাওয়া গেল? দুইটা। আর এইখানে একটা রয়েছে পুরোটাকে, কয়টা এখনো পাওয়া গিয়েছে বলো? তিনটি কিন্তু এখনো পাওয়া গেছে। কয়টি পাওয়া গেছে? তিনটি। এই যে দুই নাম্বার, এই যে তিন নাম্বার, তাহলে কয়টি পাওয়া গেল আর বলো দেখি? তিনটি পাওয়া গেল। এইবার যদি দেখো যে আরো কি বর্গক্ষেত্র আছে, হ্যাঁ এখানে আরো বর্গক্ষেত্র আছে, আমি করাচ্ছি দেখো, এটা তো বুঝলে। এইবার তুমি দেখো এই জায়গায় আরো একটি বর্গক্ষেত্র হচ্ছে, তাহলে আরো কয়টি হবে বর্গক্ষেত্র? আরো একটি। তাহলে তেরো কে চোদ্দ, মোট পনেরোটি বর্গক্ষেত্র। কয়টি বর্গক্ষেত্র? পনেরোটি। আর যদি তুমি খোঁজো দেখো হবে না, এখান দিয়ে যদি এটা থাকতো তাহলে একটা হতো, এখান দিয়ে এটা থাকলে একটা হতো, তো সেটা তো নেই, তাহলে জাস্ট এটাকেই ধরতে হবে। তাহলে মোট বর্গক্ষেত্র কয়টি আছে? পনেরোটি। দেখি আরো কি আছে আমাদের। হ্যাঁ, এই চিত্রটা খুব ভালোভাবে দেখবে, এখানে কতগুলি বর্গক্ষেত্র আছে। আয়তক্ষেত্র নয় কিন্তু বর্গক্ষেত্র, কারণ আয়তক্ষেত্র ইজিলি কাউন্ট করতে পারি, বর্গক্ষেত্রটাই আমাদের হ্যাপাজার্ড হয়। আমি দেখি আগে, এটাকে নেব না কারণ এটা আয়তক্ষেত্র, কিন্তু এটাকে নেবো এক দুই তিন, এটা চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে, নয় দশ এগারো, এটাকেও নেবো না, এটা বর্গক্ষেত্র। তাহলে কয়টি পাওয়া গেল এখন সিঙ্গেল বলো দেখি? এগারোটি। সিঙ্গেল তো এগারোটি পাওয়া গেল। এবার তুমি দেখো এরপরে কোন কোন সংখ্যাগুলো মিলিয়ে আরো হয়েছে। এক সাইড থেকে দেখো, আমি যদি দেখি যে এখানে একটি আছে, দেখো এই যে একটি, তাহলে কয়টি পাওয়া গেল? একটি, ঠিক আছে। তারপর যদি এখান থেকে এখানে দেখো এই যে দুটি, আবার এখান থেকে এখানে একটা, কটা হলো বলো? তিনটি অলরেডি ওপরেই পাওয়া গেল, ঠিক আছে। তুমি এবার নিচের দিকে দেখো, আর নিচের দিকে দেখো যে এই জায়গাতে একটি আছে, এই যে একটি, ঠিক আছে, তারপর এই একটি, দুটি, আবার এখান থেকে যদি দেখো এই যে এখানে একটি, তিনটি, তাহলে কটি হলো বলো দেখি? তিনটি পাওয়া গেল, ঠিক আছে। এইবার দেখো তো আরো কি এখানে আছে? হ্যাঁ আছে। আমি যেমন এখানে একটি, দুটি, এই যে তিনটি পেলাম, ঠিক তেমনি এখানে একটি, দুটি, তিনটে পাওয়া গেছে। এখানে আরো বর্গক্ষেত্র আছে, আমি দেখো তোমাদের দেখাচ্ছি যে কোথায় কোথায় আছে, জাস্ট মুছে দিচ্ছি এটা।
দেখো এবার তুমি দেখো এই যে চিত্রটা আছে, এই পুরোটা যদি নেওয়া যায় তাহলে একটি বর্গক্ষেত্র হচ্ছে কি হচ্ছে না বলো? এই পুরোটা নিলে একটি বর্গক্ষেত্র হচ্ছে। ঠিক তেমনি এই দিকে যদি এই পুরোটা নাও তাহলে আরেকটি বর্গক্ষেত্র হচ্ছে না। আশা করি তুমি বুঝতে পেরেছো। তাহলে আরো কয়টি বর্গক্ষেত্র পাওয়া গেল? দুটি। তাহলে এখানে হলো কত? এগারো তিন চোদ্দ, চোদ্দ তিন সতেরো, সতেরো তিন এগারো উনিশটি। তাহলে মোট কতগুলি বর্গক্ষেত্র রয়েছে এখানে বলো? উনিশটি। এই পুরোটা এই সাইডে একটা, এই সাইডে পুরোটা একটা, তাহলে মোট বর্গক্ষেত্র কয়টি? উনিশটি। এই ছিল আমাদের আয়তক্ষেত্র বর্গক্ষেত্রের বেসিক ক্লাসগুলো। এই ক্লাসগুলো খুব গুরুত্বপূর্ণ তোমার কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য। এবার আমি তোমাদের ট্রায়াঙ্গেল করালাম, আয়তক্ষেত্র করালাম, বর্গক্ষেত্র করালাম, ঠিক আছে, এই সবগুলো করালাম। নেক্সট ক্লাসে আমি তোমাদের নিয়ে আসবো একটি হচ্ছে আমাদের মিক্সচার ক্লাস, যেখানে এই ধরনের বেসিক চিত্র থাকবে না, সেখানে অ্যাডভান্স চিত্র থাকবে, সেগুলো আমরা এক এক করে দেখবো। এবার তোমরা অনেকে এখানে বলবে যে এখানে সামান্তরিকতা আসে, আমি জাস্ট বলে দিচ্ছি। দেখো সামান্তরিক নিয়ে যারা ভয় পাচ্ছ, সামান্তরিকটা কিভাবে কাউন্ট করবো, মনে রাখবে যে সামান্তরিকের ফর্মুলা এবং আয়তক্ষেত্রের ফর্মুলা সেম। আমি লিখে দিচ্ছি এখানে, হ্যাঁ, কনফিউশন থাকলে লিখে দিচ্ছি। দেখো ফর্মুলা হচ্ছে রেক্টেঙ্গেল, ঠিক আছে, রেক্টেঙ্গেল আর হচ্ছে আমাদের যেটা আমাদের আছে কি বলবো সামান্তরিক, ঠিক আছে, দুটোর ফর্মুলা একই, দুটোর ফর্মুলা একই, এই দুটো একই, বর্গক্ষেত্র এবং আয়তক্ষেত্র এবং সামান্তরিকের ফর্মুলা একই আছে। তুমি দুটোকে হ্যাপাজার্ড করবে না। এই যা ফর্মুলা আয়তক্ষেত্রে আমাদের রেক্টেঙ্গেলে ইউজ হয়, সেম ফর্মুলাই কিন্তু আমাদের সামান্তরিকেও ইউজ হয়। আশা করি বুঝতে পেরেছো। তো সামান্তরিকের জন্য এক্সট্রা আলাদা কোনো ফর্মুলা অ্যাপ্লাই করতে হয় না, সেম ফর্মুলা, ঠিক আছে। আর তোমাদের আরও যে কিছু চিত্র আছে যেমন ষড়ভুজ, পঞ্চভুজ, এই চিত্রগুলোর একটা ভিডিও আমি সেপারেটলি নিয়ে আসবো। সেখানে ত্রিভুজ থাকবে, চতুর্ভুজ থাকবে, বর্গক্ষেত্র থাকবে, আয়তক্ষেত্র থাকবে, ষড়ভুজ থাকবে, পঞ্চভুজ থাকবে, সমস্ত কিছু একবারে করিয়ে দেবো। সেটা অ্যাডভান্স লেভেলের ক্লাস হয়ে করবো, ঠিক আছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি তোমার উপকার হয়ে থাকে, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। এবং চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো কিন্তু তোমাদের জন্য খুব উপকারী হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।